সেগুলো তুলে ধরেন, বিভিন্ন অপরাধ প্রবণ যে ঘটনাগুলো আপনাদের সাথে শেয়ার করি সেগুলো তুলে ধরেন। এর ফলে জনগণ সচেতন হচ্ছে এবং তারা অপরাধ বিষয়ে সচেতন হচ্ছে এবং তারা নিজেরাও বিভিন্ন প্রতারণার হাত থেকে রক্ষা পাচ্ছে। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এটি হচ্ছে ফেসবুকের মাধ্যমে প্রতারণা করা। আমরা একটি প্রতারক চক্রকে শনাক্ত করতে পেরেছি। এটি শুরুটা হয়েছিল আপনাদের মাধ্যমে। আপনাদের এক সাংবাদিক ভাই আমাদেরকে জানিয়েছিল যে দিনাজপুর জেলা পুলিশ নামে একটি পেজ খুলে তারা প্রতারণা করছে। তারা বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে কোরআন শরীফ এবং জায়নামাজ, কার্পেট এগুলা প্রয়োজন, এই যারা কেউ যদি ডোনেট করতে চায় তারা ডোনেট করতে পারে, এরকম কিছু পোস্ট দিচ্ছিল। তো তাদের উদ্দেশ্য ছিল প্রতারণা করা, আর সেটি তারা করেছিল দিনাজপুর জেলা পুলিশ নামে একটি পেজ খুলে। তো আমাদের যখন এটি আপনাদের মাধ্যমে নজরে আসে, আমরা বিশেষ করে আমি এটি সম্বন্ধে পুলিশ সুপার স্যারকে অবগত করি। স্যার আমাদের জেলার যে দক্ষ IT team রয়েছে, আইসিটি অ্যান্ড মিডিয়া, তাদেরকে দায়িত্ব দেয় এবং সেই সাথে ডিবিকে এই দায়িত্ব দেওয়া হয়। তো ডিবি পুলিশ এবং আমাদের দিনাজপুর জেলা যে আইসিটি এবং মিডিয়ার যে টিমটা রয়েছে তাদের সমন্বিত প্রয়াসে আমরা এই যে প্রতারক যারা ফেসবুকের ভুয়া পেজ খুলে জেলা পুলিশের নামে তারা মানুষকে প্রতারণা করার চেষ্টা করছে, তাদেরকে আমরা শনাক্ত করি। শনাক্ত করে তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হই। আর গ্রেপ্তার করে আমরা যে আসামি পেয়েছি তার নাম মোহাম্মদ রবিউল ইসলাম রবি। তাকে আমরা বড়বন্দর যোগেন বাবুর মাঠ থেকে গ্রেপ্তার করি। গ্রেপ্তারকালে তার কাছে আমরা ওয়ান প্লাস নোটেড একটি মোবাইল পাই। সেই মোবাইল আমরা যাচাই করি। মোবাইলে দেখে আমরা সেইখানেই লগ ইন অবস্থায় এই জেলা পুলিশ দিনাজপুরের আইডিটি পাই। একই সাথে আমরা সেখানে পনেরোটির মতো আরও আইডি পাই পেয়েছি। এই আইডিগুলোর মধ্যে আপনার নারীর আইডি রয়েছে, বিভিন্ন নারীর নাম ধারণ করে সে আইডি খুলে মানুষকে প্রতারণা করছে। পাশাপাশি দিনাজপুরে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের নাম খুলে তারা প্রতারণা করছে এবং আরও বিশিষ্টজন দিনাজপুরে যারা প্রমিনেন্ট পার্সন তাদের নামেও সে ভুয়া Facebook আইডি খুলেছে, খুলে জনগণকে প্রতারণা করছে বিভিন্ন সাহায্য সহযোগিতার নাম করে তারা অর্থ সংগ্রহ করে এবং সেই অর্থ যেটি সংগ্রহ করছে সেগুলি আসলে কোনো চ্যারিটি কাজে ব্যবহার করছে না, সেই নিজের আত্মসাতের জন্য সেই এই উদ্দেশ্যটি করে মানে এই প্রতারণাটি করছে। তো আমরা আপনাদের মাধ্যমে সবাইকে জানতে চাই জানাতে চাই সেটি হচ্ছে যারা এই জাতীয় প্রতারণা করবে, অনেকে বলতে পারে যে আমরা হয়তো খেলা ছলে, ঠাট্টা ছলে বা কোনো রসিকতা ছলে আমরা এই কাজটি করছি। অনেকে জেনে, অনেকে না জেনে করছে, অনেকে প্রতারণা ইচ্ছা নিয়ে করছে। যেভাবে করুক না কেন জিনিসটা একটা প্রতারণা এবং একটি ক্রাইম, এটি সবাইকে মাথায় রাখতে হবে। এবং Facebook আমাদের যে সোশ্যাল মিডিয়া নিয়ে কোনো রকমের ঠাট্টা রসিকতা বা নিজের খেয়াল খুশি মতো এটি ব্যবহার করার কোনো সুযোগ নেই। এখানে কারো নামে যদি কোনো Facebook অ্যাকাউন্ট খোলা হয় এবং সেটি আনঅথরাইজ হলে সেটি অবশ্যই আইনের আওতায় আসবে।
আমরা আপনাদের মাধ্যমে সবাইকে এটি জানাতে চাই এবং সবাই যেন Facebook ব্যবহারে সচেতন হয় এবং প্রতিটা Facebook পোস্টের যে আহ্বানগুলো থাকে সেই আহ্বানগুলো যাচাই করবে, যাচাই করে কোনো সহযোগিতা প্রদানের যদি প্রয়োজন হয় তাহলে তারা যাচাই বাছাই করেই করবে। এরকম ভুয়া Facebook অ্যাকাউন্টের মাধ্যমে তারা আহ্বানে বিশিষ্ট জনের যে নামে যে ফেসবুকগুলো খোলা সেটিতে তারা আহ্বানে সাড়া না দিয়ে যেন যেন প্রতারিত না হয়, এই বিষয়ে সকলকে আমরা সচেতন করছি। সকলকে ধন্যবাদ।
আরেকটা বিষয়, সে মানে এই যে চক্রটা, এরা কি ধরনের পদ, কি অর্থনৈতিক লাভবান হয়েছে, এরকম কোনো তথ্য পাওয়া গেছে কিনা?
আমরা যাকে গ্রেপ্তার করেছি, আমরা মানি ট্রানজ্যাকশনের এই পর্যন্ত কোনো তথ্য আমাদের হাতে আসেনি। সে যেগুলো অ্যাকাউন্ট খুলেছিল
জি স্যার, সে বলেছে যে টাকা গ্রহণ করেছে,
তো মানে সে এই পর্যায়ে ছিল, টাকা গ্রহণের পর্যায়ে ছিল এবং কিছু কিছু গ্রহণ করেছে সেটা বলেছে। তো সে মানি ট্রানজ্যাকশনগুলো আমাদের প্রমাণগুলো আমাদের হাতে আসেনি, আসলে আমরা উপস্থাপন করতে পারবো।
বিস্তারিত তদন্ত বিস্তারিত।
আচ্ছা, আর একটা প্রশ্ন ছিল স্যার আমার, সেটা হলো যে এই নামটি বা এই এই ছবিটি কিন্তু আমি আরেকজন আমাদের দিনাজপুরে যে সুনামধন্য ধারাভাষ্যকার রফিক ভাইয়ের আইডিতেও দেখেছিলাম। আসলে কি সেটাও কি ভুয়া ছিল না আসলে?
হ্যাঁ, ধন্যবাদ, আপনি ভালো প্রশ্ন করেছেন। আমি আসলে নামটা মানে সবার নামটা মেনশন করতে চাইনি। তো ধারাভাষ্যকার রফিক, উনি দিনাজপুরের একজন প্রমিনেন্ট লোক। প্রত্যেকটা অনুষ্ঠানে আমরা দেখি উনি ধারাভাষ্য দিয়ে থাকেন এবং তার সুন্দর কণ্ঠ এবং উপস্থাপনা খুব চমৎকার, মানুষের তাকে তার ফ্যান ফলোয়ারও রয়েছে। তার নামও ব্যবহার করেছে এই প্রতারক, সেই ধারাভাষ্যকার রফিক ওনার নামও ব্যবহার করে একটি ভুয়া অ্যাকাউন্ট খুলেছে।
এই পর্যন্ত তাহলে কয়টা ভুয়া অ্যাকাউন্ট পেয়েছেন আপনাদের অফিস থেকে?
আমরা পনেরোটির মতো ভুয়া অ্যাকাউন্ট পেয়েছি, পনেরোটি, এবং আমরা তদন্ত।
কয়টা? পনেরো।